আসুন, একটি সত্য ঘটনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন, শোনার পর বুঝতে পারবেন যে ঘটনাটি একটি অবিস্মরণীয় সত্য ঘটনা। একটু শুনুন। একটা শুনশান রেল স্টেশন, দিনের শেষ ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছে। এক বৃদ্ধা সেই প্ল্যাটফর্মে বসে আছেন, জানেন না যে পরের ট্রেনটি আসবে কখন। তিনি এটাও জানেন না যে পরের ট্রেনটি আজকে আর আসবে না, পরের দিন আসবে। বৃদ্ধা এইভাবে স্টেশনের প্ল্যাটফর্মে বসে আছে, এটা দেখে একটা কুলির সেদিকে নজরে গেল। সেই কুলিটি তখন সেই ভদ্রমহিলার কাছে এসে, সেই বৃদ্ধা মহিলাটির কাছে এসে বললেন, মাইজি, তুমি কোথায় যাবে? তখন সেই বৃদ্ধাটি বললেন, আমি দিল্লি যাব ছেলের কাছে। কিন্তু আজ তো আর ট্রেন নেই মাইজি। তখন বৃদ্ধা অসহায় দৃষ্টি মেলে সেই কুলিটির দিকে তাকালেন। এটা দেখে কুলির খুব দয়া হলো। তখন সেই কুলিটি বলল, মাঝি, তোমায় চলো ওয়েটিং রুমে তোমাকে রেখে আসি। তখন বৃদ্ধা বললেন, তাই চলো বাবা, তুমি এক কাজ করো, আমার এই যে ছোট্ট ব্যাগটা আছে, এই ব্যাগটা ধরে আমার একটা হাত ধরো, ধরে আমাকে তুমি কোথায় নিয়ে যাবে বলছো সেখানে নিয়ে চলো। তা সেখানে আমি গিয়ে কি করব বাবা? কি আবার করবেন, আজকে রাতটা সেখানে থাকবেন, কাল আপনার ট্রেন আছে। তাহলে তাই চলো বাবা, তাই চলো, তাই চলো। তা তোমার ছেলে বুঝি দিল্লিতে থাকে মাইজি? হ্যাঁ বাবা। তা কি করে? কি যেন একটা রেলে না কিসে একটা যেন কাজ করে। তা নামটা কি বলো না, তুমি কি তার নাম, ছেলের নাম বলতে পারবে? তার সঙ্গে দেখি তার সঙ্গে যোগাযোগ করা যায় কি না। তার নাম? হ্যাঁ, তার নাম তো আমি জানি, ওর নাম হলো গিয়ে লাল। সবাই ওকে লাল বাহাদুর শাস্ত্রী বলে ডাকে। তিনি তখন ভারতীয় রেলওয়ের ক্যাবিনেটের মিনিস্টার। মুহূর্তের মধ্যে গোটা স্টেশনটা তোলপাড় শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে চলে এলো একটা সেলুন কার। বৃদ্ধ অবাক, তার ছেলের এত ক্ষমতা! লাল বাহাদুর কিছুই জানতেন না, সমস্ত আয়োজন করেছিল ভারতীয় রেল কোম্পানি। পরিশেষে একটা কথাই আমি বলবো, এমন মা না হলে অমন ছেলে কি হয়? ওই রকম নেতা এখন দুর্লভ। এরা ক্ষমতা প্রতিপত্তির পদের জন্যে কখনো বসে থাকেননি, এরাই পদকে অলঙ্কৃত করেছেন। ছেলের দেখা পাওয়ার পর তিনি তখন ছেলেকে জিজ্ঞাসা করলেন, बेटा, तू रेल में क्या काम करते हो? ये लोग पूछा मैंने, हम तो पूछ नहीं बोलने पाया। ता क्या तू क्या काम करता है रे? তখন তার উত্তরে তার ছেলেটি বলেছিল, छोटी सी काम माई जी, हम थोड़ा একটু छोटी सी काम करता है। নমস্কার।